পাঞ্জাবিটা গায়ে লাগাইলাম, আজকে আমেরিকা থেকে আসলো, একজন পাঠাইছে। এই যে ঘড়িটা পরলাম, এই ঘড়িটাও একজন আমেরিকা থেকে পাঠাইছে। পাঠানোর পরে ঘড়িটা দেখলাম আসলে বাস্তব। এই আংটিটা দুবাই থেকে পাঠাইছে, আসলে সত্য, দুবাই থেকে আসছে। আমেরিকা থেকে আসছে, এটাও আমেরিকা থেকে আসলো। ও বন্ধুরি, কেমন জানে লাগে এই জামাটা গায়ে লাগাইলাম, কিন্তু আমার নবীর জামাগুলা, যে এই জামা নবীর কাছে পাঠাইছে, এইগুলা আমেরিকা না, লন্ডন না, সিঙ্গাপুর না, আরব না, মদিনায় না, এই জামা মুবারকটা আমার আল্লাহ নিজে বানাইছে। তাইলে একটা হিসাব কইরা দেখেন, যার কার যেই নবীর স্বয়ং আল্লাহ, যেই নবীর জামা মুবারকটা আল্লাহ বানাই, ওই জামা মুবারকটার রংটা জানে কেমন ছিল, নবীর গায়ে মুবারকে যা জানে কেমন ফিটিং হয়েছিল, কি যে সুন্দর। হায় রে, আমি কি দিয়া নবীর মেরাজটা বুঝাইতাম। পুরা waz টাই শুধু প্রেমের খেলা, শুধু পুরা waz টাই হলো প্রেমের খেলা, রহস্যে ঘেরা। আমার নবীজি এত সুন্দর জামা মুবারকটা গায়ে লাগাইতে যাই, আরে বাবা, চোখের পানি ফালায় কান্না শুরু করলো। নবী গো, এত সুন্দর জামা, এত সুন্দর অফার পাইয়া আপনি কেন চোখের পানি ফালায়া কান্দেন? আমার নবী বলে, জিব্রাইল, আমি তো কালিমুল্লাহ না, আমি তো সফিউল্লাহ না, আমি তো খলিলুল্লাহ না। হ্যাঁ জসিম ভাই, আমি তো সফিউল্লাহ না, আমি নবী তো হাবিবুল্লাহ। আমি যে জামা লাগাইয়া যাইতাছি গা, আমার উম্মত আমি কোথায় রাইখা যাব? যেই নবীর আনন্দের সময় আপনারে ভুলে নাই, যেই নবী পাথরের আঘাত খাইয়া রক্তাক্ত হইয়াও আপনারে ভুলে নাই, যেই নবীজি রওজা মুবারকে এখনো আপনার জন্যই কাঁদে, ওই নবীজি ওই মেরাজে যাইয়া উম্মতের জন্য কি করছে আমি বুঝাইয়া দিয়া যাই রে বাবা। ও বন্ধু, আমি সান্দি ঢুকছি, 1.75 ঘন্টা হইছে ঘরে বসে রইছি। আমার কথা ছিল 9টা থেকে মাইক ধরব, কিন্তু আপনাদের উপস্থিতি দেখে একটু সময়টা বাড়াইলাম। ও বন্ধুরে, আমার নবী জামা মুবারকটা লাগাইবো, লাগানে তাই কই, ও জিবরাইল, আমার উম্মতরা আমি কোথায় রেখে যাব? আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে বইলা দাও, আমার বন্ধুর সঙ্গে যতক্ষণ আমি প্রেমের মোহনায় থাকবো, আমি আল্লাহ সব স্টপ কইরা দিমু। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী মোহনায় ছিল, এটা হাকিকত। আমার আল্লাহ দুনিয়ার সব স্টপ কইরা দিলে, এটা শরীয়ত। জোরে কন্যা সুবহানাল্লাহ। শরীয়তটা হলো তারা দেখছে, গেছে আর আইছে রে বাবা। ও বন্ধুরি, ও চান্দির বাবা, আল্লাহ যখন এই কথা বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম আসার সময় বাবা 70,000 নূরের লাইট নিয়ে আইছে। জবানটা খুললা কোনা কয় হাজার লাইট? এই আওয়াজে মানি না, জোরে কোনা কয় হাজার লাইট? লাইটটা কি দিনে ব্যবহৃত হয় না রাইতে ব্যবহৃত হয়? তাহলে নবীর মেরাজটা কি দিনের বেলা না রাইতের বেলা? এটা কি পুরা রাত্র নাকি একটুখানেক?